আমরা কি মহাবিশ্বে একা? একটা পৃথিবীর জন্য আল্লাহ কেন এত বিশাল জগৎ সৃষ্টি করলেন? মহাবিশ্বের এই অসীম বিশালতা আমাদের প্রায় স্তব্ধ করে দেয়। কোটি কোটি গ্যালাক্সি আর নক্ষত্রের ভিড়ে আমরা যেন এক ধূলিকণার বাসিন্দা মাত্র। অথচ ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ক্ষুদ্র মানুষই সৃষ্টির সেরা জীব বা আশরাফুল মাখলুকাত। মানুষের স্থান সৃষ্টিজগতে অত্যন্ত মর্যাদাপূর্ণ। এখানেই একটি গভীর প্রশ্নের জন্ম হয়, যদি মানুষই সৃষ্টির মূল উদ্দেশ্য হয়, তবে এই সুবিশাল মহাবিশ্ব সৃষ্টির প্রয়োজন কি ছিল? কেবল একটি পৃথিবীর জন্য কি এত বিশাল আয়োজনের দরকার ছিল? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টির দিকে ইঙ্গিত করেছেন। দিন ও রাতের পরিবর্তন বা মহাজাগতিক শৃঙ্খলা এসব কিছুই নিছক কোনো ঘটনা নয়, বরং জ্ঞানী ব্যক্তিদের জন্য চিন্তার খোরাক। যারা মহাকাশের এই রহস্য নিয়ে ভাবেন, তারা শেষ পর্যন্ত একজন মহান পরিচালকের অস্তিত্ব খুঁজে পান। তারা বুঝতে পারেন যে এই বিশাল জগৎ বিশৃঙ্খল নয়, বরং সুনিপুণভাবে নিয়ন্ত্রিত। মহাকাশের প্রতিটি গ্রহ, নক্ষত্র, এমনকি যে শূন্যস্থান বা এমটি স্পেস আমরা দেখি, তার পেছনেও একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। আপাত দৃষ্টিতে যা আমাদের কাছে শূন্য মনে হয়, তাও একজন সূক্ষ্ম সত্তার নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে, আর তিনি হলেন মহান আল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জোর দিয়ে বলেছেন, তিনি এই আসমান ও জমিন এবং এর মধ্যবর্তী কোনো কিছুই অনর্থক বা খেলার ছলে সৃষ্টি করেননি। যারা মনে করে এই মহাবিশ্ব উদ্দেশ্যহীন, তাদের জন্য রয়েছে সতর্কবাণী। আজকের বিজ্ঞান আমাদের জানাচ্ছে, প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের যাত্রা শুরু হয়েছিল। সময়, স্থান, শক্তি, ডার্ক ম্যাটার থেকে শুরু করে অগণিত ছায়াপথ সবই সেই এক মহাপরিকল্পনার অংশ। পৃথিবী নামের এই ছোট্ট গ্রহে বসে আমাদের মনে হতে পারে, এত বিশালতার মাঝে আমরা কত নগণ্য। কিন্তু এই চিন্তারও একটি সুন্দর ব্যাখ্যা রয়েছে। মহাবিশ্বের প্রতিটি ঘটনা অর্থপূর্ণ এবং আধ্যাত্মিক প্রজ্ঞার প্রতিফলন। আল্লাহ মানুষকে এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য দিয়ে সম্মানিত করেছেন যা অন্য কোনো সৃষ্টির নেই। মানুষের চোখ, কান এবং হৃদয়ের উপলব্ধি তাকে ভালো ও মন্দের পার্থক্য বুঝতে সাহায্য করে। এই বিবেক ও বুদ্ধি মানুষকে মহাজাগতিক অন্যান্য সৃষ্টি থেকে আলাদা করে স্রষ্টার পরিচয় লাভে সাহায্য করে। মহাবিশ্বের দিকে তাকালে আমরা দেখি সূর্য, চাঁদ বা ঋতু পরিবর্তন কোনোটি এলোমেলো নয়। সূর্য ও চাঁদ তাদের নির্দিষ্ট কক্ষপথে অবিরাম ঘুরে চলেছে। কেয়ামত পর্যন্ত তারা এই নিয়মের ব্যতিক্রম করবে না। এই শৃঙ্খলা মানুষের জীবনের জন্যই সাজানো হয়েছে।
দৃশ্যমান মহাবিশ্ব আমাদের চোখে যত বিশালই মনে হোক না কেন, আল্লাহর আরশ ও কুরসির তুলনায় তা নগণ্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার উপমা দিয়েছেন। বিশাল মরুভূমিতে ফেলে দেওয়া একটি আংটি যেমন হারিয়ে যায়, আল্লাহর কুরসির বিশালতার সামনে এই সাত আসমান ও জামিন ঠিক তেমনই ক্ষুদ্র। আবার কুরসিও আল্লাহর আরশের তুলনায় সেই মরুভূমিতে পড়ে থাকা আংটির মতোই ছোট। এই উপমা আমাদের অহংকার চূর্ণ করে দেয়। এটি মনে করিয়ে দেয় যে আমরা যা দেখি বা জানি তা আল্লাহর অসীম ক্ষমতার সামনে কিছুই নয়। আমাদের কল্পনার সীমা যেখানে শেষ, আল্লাহর মহিমা সেখান থেকেই শুরু। আমরা প্রায়ই ভুলে যাই যে বাস্তবতার একটি বড় অংশ আমাদের চোখের আড়ালে রয়ে গেছে। কোরআন আমাদের গায়েব বা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলে। আল্লাহ, তার ওহি, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা বা মৃত্যুর পরের জীবন, এসব কিছুই আমাদের ইন্দ্রিয় ও বৈজ্ঞানিক যন্ত্রপাতির নাগালের বাইরে। মহাবিশ্বের যে বিশাল অংশকে আমরা শূন্যস্থান বা ডার্ক এনার্জি বলি, তাও আমাদের অজানা এক বাস্তবতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিয়েছেন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে, কিন্তু স্রষ্টার সত্তা নিয়ে দার্শনিক বিতর্কে জড়াতে না, কারণ মানুষের সীমিত বুদ্ধি দিয়ে অসীম স্রষ্টাকে পুরোপুরি বোঝা সম্ভব নয়। একটি ছোট্ট বীজ থেকে বিশাল গাছ হওয়া কিংবা মাতৃগর্ভে প্রাণের সঞ্চার হওয়া, এসব কিছুই প্রমাণ করে একজন মহাজ্ঞানী স্রষ্টার অস্তিত্ব। মহাবিশ্বের এই বিশালতা আসলে আমাদের নিজেদের সীমাবদ্ধতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কোটি কোটি গ্যালাক্সির ভিড়ে আমাদের অস্তিত্ব এতই নগণ্য যে বিনয়ী হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। রুহ বা আত্মার স্বরূপ নিয়ে যখন প্রশ্ন করা হয়, তখন আল্লাহ জানিয়ে দেন যে এটির জ্ঞান মানুষকে খুব সামান্যই দেওয়া হয়েছে, এটি কেবল রবের এক আদেশ। এই যে আমরা শ্বাস নিচ্ছি, বেঁচে আছি, এর পেছনের মূল শক্তিটিই আমাদের ধরাছোঁয়ায় বাইরে। আল্লাহর নেয়ামত বা অনুগ্রহ গণনা করা মানুষের পক্ষে অসম্ভব। এই মহাবিশ্বের এই জটিল ও বিশাল সৃষ্টি প্রক্রিয়া প্রমাণ করে, যিনি এই মহাজগৎ সৃষ্টি করতে পেরেছেন, তিনি মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করতেও সক্ষম। অবিশ্বাসীদের জন্য এটি একটি সতর্কবাণী যে পুনরুত্থান অবশ্যম্ভাবী। এখন প্রশ্ন হল, মানুষই যদি মূল হয়, তবে বাকি মহাবিশ্ব কেন? বিজ্ঞানের ভাষায় এর উত্তর হল পারস্পরিক নির্ভরশীলতা। যার শুরু আছে, তার শেষও আছে। পৃথিবী আজ যে বাসযোগ্য অবস্থায় আছে, তার পেছনে বৃহস্পতি বা মঙ্গলের মতো গ্রহ, চাঁদ এবং দূরবর্তী নক্ষত্রের ভূমিকা রয়েছে। মহাজাগতিক এই বস্তুগুলো পৃথিবীর পরিবেশ রক্ষা করতে ঢাল হিসেবে কাজ করে। অর্থাৎ পৃথিবীকে টিকিয়ে রাখতে পুরো মহাবিশ্বের প্রয়োজন ছিল। আল্লাহ এমনভাবে এই জগৎ সাজিয়েছেন যেন মনে হয় সবকিছু প্রাকৃতিকভাবেই ঘটছে। যদি স্রষ্টার হাত সরাসরি দেখা যেত, তাহলে ঈমানের পরীক্ষার কোনো মূল্য থাকত না। এটি অনেকটা পরীক্ষার হলে বই খুলে পরীক্ষা দেওয়ার মতো হতো। তাই আল্লাহ নিজেকে এবং তার কুদরতকে এই বিশাল কার্যকারণ শৃঙ্খলার আড়ালে রেখেছেন।
পবিত্র কোরআনে বলা হয়েছে, আসমান ও জামিনের সবকিছুই আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে। সূর্য, চাঁদ, তারকা, পাহাড়, পর্বত সবাই আল্লাহর অনুগত। এরা প্রত্যেকেই তাদের নিজ নিজ নিয়মে আল্লাহর তাসবিহ পাঠ করে। অথচ মানুষ অনেক সময় সৃষ্টির পূজা করতে শুরু করে, যা এক মস্ত বড় ভুল। মহাবিশ্ব যেমন শৃঙ্খলিত, মানুষের জীবনও তেমনই শৃঙ্খলিত হওয়া উচিত। নামাজ, রোজা এবং ইবাদতের মাধ্যমে আমাদের জীবনকে মহাজাগতিক এই শৃঙ্খলার সাথে তাল মিলিয়ে সাজানো প্রয়োজন। এই বিশাল মহাবিশ্ব আমাদের উপলব্ধি করায় যে আমরা কত ক্ষুদ্র, অথচ আল্লাহ আমাদের জন্যই এই বিশাল আয়োজন করেছেন। এটি কি আমাদের জন্য এক বড় পরীক্ষা নয়? সবশেষে এই বিশাল আয়োজনের মূল উদ্দেশ্য একটাই, আল্লাহর ইবাদত। জিন ও মানুষকে সৃষ্টি করা হয়েছে কেবল মহান রবের আনুগত্য করার জন্য। এই বিশাল মহাবিশ্বের বিশালতা দেখে মানুষের অহংকার ধূলিসাৎ হয়ে যাওয়ার কথা। মনে রাখা জরুরি, আমরা এখন যে মহাবিশ্ব দেখছি তা চূড়ান্ত নয়, এটি একটি প্রস্তুতি পর্ব মাত্র। বিজ্ঞান যেমন বলছে মহাবিশ্ব একদিন সংকুচিত হবে বা ধ্বংস হবে, কোরআনও ঠিক তাই বলছে। একদিন এই আসমান ও জামিন পরিবর্তিত হবে এবং এক নতুন সৃষ্টিরূপে আল্লাহর সামনে হাজির হবে। আজকের এই পরিচিত জগৎ তখন বিলীন হয়ে যাবে আর শুরু হবে অনন্ত এক জীবনের যাত্রা।